আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব বিউটি সোপের কালেকশন দেখাবো। আবার এমন কিছু সোপ দেখাবো যেগুলো শরীরের অবাঞ্ছিত কালো দাগ দূর করবে, এমন কিছু ক্রিমও দেখাবো যেটা কিন্তু অবাঞ্ছিত কালো দাগ দূর করার জন্য কাজে লাগবে। তো প্রথমে আমরা বিউটি সোপগুলো দিয়ে শুরু করি। এই যেটা, আচ্ছা এই সোপটা না, এটা কি saffron soap, goat milk soap.
God milk.
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেই
এটা হচ্ছে আপনার 500 টাকা।
500 টাকা। এরকম কেসের ভিতর থাকবে। এই কেসটা কিন্তু পরে আপনারা কার্ডের কেস হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। সুন্দর আছে কিন্তু। প্রাইস কত?
500 টাকা।
500 টাকা। কেসটার দামই তো 300 টাকা আছে। হ্যাঁ, দেখছেন প্রেজেন্টেশন কি জিনিস, কেসটা কিন্তু দারুণ। আমি এটা এক সাবানটা ইউজ করে এটা কার্ড কেস হিসাবে ইউজ করতাম, সুন্দর লাগতো। এটা অনেক দারুণ একটা সোপ, পাপায়া কোজিক সোপ। আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে সাবান, এটা হচ্ছে প্যাকেট, এটা হচ্ছে প্যাকেট। প্রাইসটা বলে দেই 450।
450।
আমরা কিন্তু খুলে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু খুলে খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এটা হচ্ছে rice milk argan oil soap. এটাকে ভাইয়ারা কি নাম বলে রাখেন,
কোনটা?
কি সাবান বলেন?
এটা হচ্ছে milk soap, madam milk soap,
Milk soap, madam milk soap, খুব সুন্দর। তো প্রাইসটা বলে দিচ্ছি।
400 টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি ইজিপশিয়ান এগ ইয়ক সোপ। এটাও অনেক সুন্দর একটা সোপ, বিউটি সোপ। এটা খুবই ভালো ইফেক্ট কাজ করে। এটা প্রাইসটা একটু বলে দেই 450।
450।
কোজিক গ্লুটা কোলাজেন, এটা একটু দেখাচ্ছি। এটা সুপার আহা, সুপার এইচে। আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই
এটা হচ্ছে আপনার 450 টাকা।
450 টাকা। এটা হচ্ছে 450 টাকা। আমি এটা ব্যবহার করছি, এটা অনেক ভালো, দারুণ একটা সাবান, পিওরাই। এটার প্রাইসটা বলে দিচ্ছি 450।
450।
পেপের ঘ্রাণ, একদম পেপের ঘ্রাণ। আর পাপায়া কিন্তু ভাইয়াদের কাছে ফেস ওয়াশও আছে, আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ডেনি ন্যানো। এটা হচ্ছে একটা সোপ, হোয়াইটনিং সোপ। এটাও পাপায়া নির্যাস দিয়ে তৈরি করা, 450।
এটা 450।
আমি এরপরে কালেকশনটা দেখাবো, হোয়াইট অরা। এটার প্রাইসটা একটু বলে দিই। এটা ইনটেক সাবানটা কিন্তু আপনাদের সামনেই কিন্তু খুলে দেখাচ্ছি আমরা। এত সাহস কিন্তু কারো হবে না ইনটেক প্রোডাক্ট খুলে কাউকে দেখানো। আমরা দেখাচ্ছি। ওয়াও ভাইয়া, ম্যাক্সিমাম বিউটি সোপ অরেঞ্জ কেন হয়?
অরেঞ্জ ওটা ভালো।
পাপায়া নির্যাসটা মনে হয় বেশি কাজ করে না? আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 600 টাকা।
600 টাকা, এটা হচ্ছে 600 টাকা। সুন্দরীদের সৌন্দর্য সাবান এগ ইয়ক, এটা কি দুইটা না? একটা হচ্ছে পুরো বডির জন্য আর একটা হচ্ছে সিক্রেট প্লেসের জন্য।
সিক্রেট প্লেসের জন্য
প্রাইসটা বলে দিচ্ছি 600 টাকা।
600 টাকা।
এরপরে দেখাচ্ছি গট মিল্ক। এইটা সম্পর্কে আর নতুন করে কি বলবো, আমার চ্যানেলের শুরু থেকে কিন্তু গট মিল্ক এই প্রোডাক্টটা দেখাচ্ছি।
এটার প্রাইস হচ্ছে 450,
এটা হচ্ছে 450। আর আমার চ্যানেলে সবচেয়ে ভাইরাল সাবান ভূমি বাইন, আপনারা সূচনা থেকে আলহামদুলিল্লাহ প্রচুর পারচেস করেছেন। তো এটার প্রাইসটা বলে দেই 350 টাকা।
350,
কোজিক কোলাজেন, আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 400 টাকা।
400 টাকা।
আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই
এটা হচ্ছে আপনার 1000 টাকা,
1000 টাকা। বুঝতেই পারতেছেন 1000 টাকা। আপনি একাই ইউজ করলে 2 মাস ইউজ করতে পারবেন।
আরো বেশি যাবে।
দুই মানে এটা জাস্ট সে যদি গোসল করে ভাই তাহলে কি করবেন, শুধু মুখ ধুইলে তো আলাদা কথা, গোসল করলে তো এরকমই। তো যাই হোক, ফ্যামিলি সহ ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এরপরে যেটা দেখাবো এটা কিন্তু হচ্ছে ডার্ক স্পট রিমুভ সোপ, এটা কিন্তু ক্রিমও আছে। এটার প্রাইসটা বলে দিচ্ছি 450 টাকা।
এটা হচ্ছে 450 টাকা।
এরপর এটা দেখাবো, এটা কিন্তু আমি রিভিউ মেক করেছি 7 in 1। এটা শরীরের আন্ডার আর্মস থেকে শুরু করে যত সিক্রেট প্লেস আছে সব জায়গায় কিন্তু কালো দাগগুলো দূর করবে। আর আপনারা এটার সাথে একটা সোপ, এটা কম্বো হিসাবে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পিঙ্ক লেডি সোপ, এটাও কিন্তু হচ্ছে সিক্রেট প্লেসের জন্য খুবই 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 ভালো, খুবই ভাইরাল একটা সোপ। তো এটা যদি কম্বো হিসেবে না তাহলে দাম কত আসবে?
এটা যদি কম বয়সে আলাদা বলি, এটা হচ্ছে আপনার 550 টাকা, আর এটা হচ্ছে আপনার 200 টাকা।
আচ্ছা আচ্ছা,
750 টাকা কেউ যদি কম্বো হিসাবে নেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনার 600 টাকা।
600, 150 টাকা লেস।
হুম।
150 টাকা দিয়ে অন্যান্য আপনাদের প্রয়োজনীয় যে উপকরণগুলো, প্রয়োজনীয় যে কসমেটিকগুলো আছে ওগুলো নিতে পারবেন। তো আমি আপনাদেরকে নিউ সূচনা কসমেটিক্সের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দেই। নিউ সূচনা কসমেটিক্সের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা 8 নম্বর শপ, নিউ সূচনা কসমেটিক্স। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।